নমস্কার, আমি Camelia. Camelia এর Kunjochaya আপনাদের স্বাগত।
ফেসবুকে হুট করেই কারোর সাথে পরিচয়, তার সাথে হঠাৎ চ্যাটিংয়ের পরিমাণ বেড়ে যাওয়া, অপরিচিত, একেবারেই অচেনা, তারপরেও দুজন দুজনের সাথে সব কথা শেয়ার করে। তুমুল স্পিডে টাইপিং, সাথে সাথে রিপ্লাই, নোটিফিকেশন চেক জানিয়ে দেয় দুজনেই বন্ধুত্বটাকে খুব উপভোগ করছে। তাদের সম্পর্কটা না প্রেমের, না বন্ধুত্বের, না, কয়েকদিন মাত্র। কয়েক মাস খুব কথাবার্তা হয়, হোক সেটা মেসেজে কিংবা কমেন্ট বক্স, মাঝে মাঝে কমেন্ট বক্সটা তো ইনবক্স হয়ে যায়। কিন্তু ধীরে ধীরে চ্যাটিংয়ের পরিমাণ কমতে থাকে। ফ্রেন্ড লিস্টে আস্তে আস্তে নতুন লোকজন আসে, সেই পুরাতন নামটা মেসেজ বক্সে তলানির দিকে চলে যায় আস্তে আস্তে। হাজারো ব্যস্ততা, ক্লাস, প্র্যাকটিক্যাল করে ক্লান্ত, কমেন্ট বক্সে আড্ডা জমে না আর। আস্তে আস্তে সম্পর্কটা জাস্ট রিয়্যাক্ট আদান প্রদানে চলে যায়। কথা হয় না বহুদিন, দুজনেই ভুলে যায় কিংবা ভোলে না। ফেসবুকের অন this day জানিয়ে দেয় গত বছর এই মানুষটার সাথে কত কথা হতো, আজকাল তো আইডিটা চোখেই পড়ে না। খোঁজ করলে দেখা যায় নামের পাশে অ্যাড ফ্রেন্ড লেখা কিংবা ব্লক করা। ফ্রেন্ড লিস্টে আইডিটা আছে, তবে সেই মানুষটা আগের মতো নেই। জীবন থেমে থাকে না, এগিয়ে যায়। কথা বলার মতো নতুন নতুন লোকেরও অভাব হয় না। তবুও হাজারো ব্যস্ততার ভিড়ে সেই পুরনো মানুষটাকে প্রায়ই নক দিয়ে বলতে ইচ্ছে করে, অনেকদিন কথা হয় না, মনে পড়ে সেই। এটাই তো ভার্চুয়াল, কিন্তু অদ্ভুত, তাই না? এক সময় যার সাথে কথা না বললেই নয়, আজ সে আমায় চেনেই না। এটাই কঠিন বাস্তব।
আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য গল্প নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।